আফগানিস্তানের যুদ্ধ চলাকালীন সময় এই মেয়েটি তার অসুস্থ স্বামী নিয়ে বিপদে পড়ে যায়। প্রতিদিন তার কাছে সেনা সদস্যরা আসত। একসময় মেয়েটি নিজের ইজ্জত ধরে রাখতে পারে না। সেনা সদস্যরা তার সাথে খারাপ আচরণ করত। অন্যদিকে মেয়েটি রয়েছে সন্তান। তার স্বামী অসুস্থ থাকায় সে তার স্বামীকে সব গোপন কথা বলে দিত, যেসব গোপন কথা এর আগে কাউকে শেয়ার করেনি। এভাবেই গোপন কথা বলতে বলতে একদিন এমন এক গোপন কথা শেয়ার করে যেই কথা শুনে তার স্বামীর জ্ঞান ফিরে আসে আর মেয়েটিকে মারতেও চায়। কী ছিল সেই গোপন কথা যা শুনে বছরের পর বছর প্যারালাইজড হয়ে যাওয়া রোগী সুস্থ হয়ে যায়? মুভির শেষে যে টুইস্ট রয়েছে তা আপনার ভাবনারও বাইরে, তাই গল্পটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। মুভির শুরুতে আমাদেরকে আফগানিস্তানের দৃশ্য দেখানো হয়। আফগানিস্তানে তখন যুদ্ধ চলছিল, চারপাশে শুধুমাত্র গুলিরই আওয়াজ শুনতে পাওয়া যায়। এরপরে আমাদেরকে একজন মহিলাকে দেখানো হয় যার নাম ছিল ফারহানি। তার বয়স প্রায় ত্রিশেরও বেশি ছিল। এরপর তার সামনে একজন লোককে দেখানো হয়, সেই লোকটি হলো ফারহানির স্বামী। যুদ্ধের সময় তার স্বামীর গায়ে গুলি লাগে, সেজন্য সে প্যারালাইজড হয়ে ঘরে পড়ে আছে। ফারহানি তার স্বামীর সেবা যত্ন করে। বাইরে যুদ্ধের শব্দ এবং গোলাগুলির শব্দ শোনার পরেও ফারহানি তার স্বামীর পাশেই থেকে যায়। তার স্বামী সুস্থ হয়ে যাওয়ার জন্য সে সবসময় প্রার্থনা করত। দিনরাত তার নিজের মতো করে স্বামীর সঙ্গে কথা বলতো। তার স্বামী তার কোনো কথা শুনতে পায় কিনা তাও জানে না। তবে ডাক্তার বলেছিল যে দুই সপ্তাহের মধ্যে ঠিক হয়ে যাবে, কিন্তু অনেকদিন হয়ে যাওয়ার পরেও তার স্বামী এভাবেই বিছানায় পড়ে আছে। ফারহানি তার স্বামীকে সুস্থ করার জন্য নানাভাবে চেষ্টা করতে থাকে, কিন্তু কোনোভাবেই তার স্বামীর হুঁশ ফিরছিল না। যত দিন যায় ফারহানির মনের অস্থিরতা বেড়ে যায়। সে বুঝতে পারছিল না যে কি করবে বা কি করলে তার স্বামী আগের মতো আবারও সুস্থ হয়ে যাবে। তার স্বামী সুস্থ হয়ে ওঠার পরিবর্তে আরও বেশি অসুস্থ হয়ে যায়। এটা দেখে সে দুশ্চিন্তায় পড়ে যায়। ফারহানির দুটি মেয়ে রয়েছে, তাদেরকে নিয়ে দিনরাত পার করে দেয়। বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে সে সব কথা ভুলে যায়। একদিন তার মেয়েরা তাকে বলে তাদের খুব ক্ষুধা পেয়েছে, কিন্তু ফারহানি বুঝতে পারছিল না যে সে কি করবে, কারণ তার ঘরে কোনো খাবারই ছিল না। ফারহানি খুব চিন্তায় পড়ে যায়। তাই সে প্রতিবেশীর বাড়িতে চলে যায় তার মেয়েদেরকে নিয়ে। সে তার প্রতিবেশীকে জিজ্ঞাসা করে আজকে পানিওয়ালা এসেছে কিনা। তখন প্রতিবেশী তাকে জানায় সে এই ব্যাপারে কিছুই জানে না। এরপর ফারহানি তার মেয়েদেরকে নিয়ে ওষুধের দোকানে যায়, কিন্তু তখন সেখানে আর্মি লোকেরা চলে আসে আর গুলি চালায় এবং বোমা মারতে শুরু করে। সেখানকার মানুষজন বোমার আওয়াজ এবং গুলি চালানোর শব্দে অভ্যস্ত হয়ে গিয়েছিল। এরপর সিন পরিবর্তন হয়ে চলে আসে ঔষধের দোকানে। সেখানে ফারহানি তার স্বামীর জন্য ঔষধ চায়, কিন্তু দোকানদার তাকে কোনো ঔষধ দেয় না। দোকানদার তাকে বলে, আমি তোমাকে আর ঔষধ দিতে পারবো না, কারণ তোমার অনেক টাকা এমনিতেই বাকি রয়েছে, তুমি আগে সেই সব টাকা পরিশোধ করো। এই কথা শুনে ফারহানি সেখান থেকে চলে আসে আর সে খুব চিন্তায় পড়ে যায়। বাড়িতে এসে সে তার স্বামীর খাওয়ার ব্যবস্থা করে, কারণ তার স্বামী নড়াচড়াও করতে পারছে না, কিন্তু তাকে বেঁচে থাকার জন্য খাবার তো দিতে হবে। ফারহানি একটা খাবারের নলের সাহায্যে তার স্বামীকে খাওয়ায়। ফারহানি জানে না যে তার স্বামী তার কোনো কথা শুনতে পায় কিনা, তবে সে প্রতিবারই বাইরে যাওয়ার আগে তার স্বামীর অনুমতি নিয়ে যেত। বাইরে থেকে ফিরে এসে সে তার সমস্ত ঘটনা তার স্বামীকে বলে দিত। কথা বলা শেষ হয়ে যাওয়ার পর সে বেশ কিছুক্ষণ তার স্বামীর দিক তাকিয়ে থাকে। পুরো শহরের মধ্যে ফারহানির আত্মীয় বলতে একজন আন্টি আছে, বাকি সব আত্মীয়রা যুদ্ধ শুরু হওয়ার আগে সেখান থেকে চলে গেছে। তারা সেই আন্টির বাড়ির পাশেই থাকে। ফারহানি যখনই দুশ্চিন্তায় থাকে তখন সে তার আন্টির কাছে যায়, তাই সে আজও তার আন্টির কাছে এসেছে। ফারহানি তার আন্টির বাসায় আসে এবং দরজায় নক দিলে দরজা খোলে এক অপরিচিত বৃদ্ধ মহিলা। ফারহানি সেই বৃদ্ধ মহিলাকে তার আন্টির কথা জিজ্ঞাসা করলে সে বলে, আমি জানি না তারা কোথায়, আর এই ঘরটি আমি কিনে নিয়েছি, আমি তোমাকে কোনো সাহায্য করতে পারবো না।
তুমি এখান থেকে চলে যেতে পারো। এই কথা বলে সে বৃদ্ধ মহিলা দরজা বন্ধ করে দেয়। আর এইদিকে ফারহানি ভেতর থেকে অনেক ভেঙে পড়ে, কারণ এই পুরো শহরে একদমই সে একা হয়ে গিয়েছে, তাকে সাহায্য করার মতো কেউ নেই। ফারহানি বাড়িতে গিয়ে তার স্বামীকে বলে তার আন্টিও এখান থেকে চলে গিয়েছে, এখন সে কার কাছে সাহায্য চাইবে সে কিছুই বুঝতে পারছিল না। আর এইদিকে বাচ্চারা খুবই ক্ষুধার্ত ছিল, ঘরে কোনো খাবার কিংবা পানি কিছুই ছিল না। ফারহানি তার স্বামীকে আরও বলতে থাকে যে আপনার মা আর আপনার ভাই দুজনেই শহরে চলে যায়, চলে যাওয়ার আগে একবারও আমাকে জানায়নি, বাচ্চাদের পর্যন্ত বলে যায়নি। তারা বুঝে গিয়েছে যে আপনি এখন তাদের জন্য কিছুই করতে পারবেন না, কেউ আপনার দায়িত্ব নিতে চায় না, আমরা এখন একদম একা হয়ে গিয়েছি। আর এখানে আমরা জানতে পারি যে ফারহানির স্বামী যখন সুস্থ ছিল তখন সে একজন সেনা হিসেবে যুদ্ধ করত। কোনো মিলিটারি তাদের উপর হামলা করলে তার স্বামী সবাইকে রক্ষা করত। কিন্তু একদিন তার সাথীরাই তার কাঁধে গুলি চালিয়ে দেয়, আর তারপর থেকে তার এই অবস্থা, তাকে প্যারালাইজড হয়ে ঘরে পড়ে থাকতে হয়েছে। আর তার স্ত্রীর সন্তানরা অসহায়ের মতো দিন পার করছে। ফারহানি পুরোপুরিভাবে হতাশ হয়ে পড়ে। সে বলে তাদের সৃষ্টিকর্তা ছাড়া আর কেউ সাহায্য করতে পারবে না। সে উপরের দিক তাকিয়ে সৃষ্টিকর্তার কাছে সাহায্য চায়। ঠিক তখনই সে বাচ্চাদের কান্নার শব্দ শুনতে পায়। ফারহানি তখন মেয়েদের কাছে যায়। এরপর রাত হয়ে যায় আর আমরা জানতে পারি যে ফারহানিদের ঘরে কোনো বিদ্যুৎ ছিল না। ফারহানি তার মেয়ের কাছে আসে। তারা ছোট থাকার কারণে কিছুই বুঝতে পারছিল না যে বাইরে কি হচ্ছে। তারা এটাও জানে না যে তাদের বাবার সাথে কি হয়েছে। তাদের বাইরের দুনিয়া সম্পর্কে কোনো ধারণাই নেই। তারা মনে করে তাদের বাবা হয়তো তাদের সঙ্গে রাগ করেছে, তাই তাদের সাথে কোনো কথাই বলে না। তাই তারা বারবার এই ব্যাপারে তার মায়ের কাছে জিজ্ঞাসা করে, কিন্তু তাদের মা তাদেরকে বলে না যে তার বাবার সঙ্গে কি হয়েছে। রাতে ফারহানি তার স্বামীর ঘরে যায় আর পুরো শরীর মুছে পরিষ্কার করে দেয়। পরের দিন একজন ডাক্তার তাদের বাড়িতে আসে ফারহানির স্বামীকে দেখার জন্য। ফারহানি তাকে বলে, আমি অসুস্থ, আপনার ভেতরে আসতে হবে না। তখন ডাক্তার তাকে বলে, আমি কিছুদিনের জন্য বাইরে যাচ্ছি, তুমি তোমার স্বামীর ক্ষতস্থানগুলোর খেয়াল রেখো। এটা বলে ডাক্তার চলে যায়। আর ফারহানি ঘরের ভেতরে এসে তার স্বামীর ক্ষতস্থানগুলো দেখতে থাকে। ফারহানি দেখে যে তার স্বামীর ক্ষতস্থানগুলো সেই আগের মতোই আছে। তখনই বাইরে একটা ঘোষণা করা হয়, তাই ফারহানি সেটা শোনার চেষ্টা করছিল। ঘোষণায় বলা হয় যে মসজিদে অস্ত্র সংগ্রহ করা হয়েছে, সবাই যেন সেই অস্ত্র সংগ্রহ করে নিয়ে যায়। ঘোষণা শুনে ফারহানি বুঝতে পারে যে এখানে শত্রুদের আক্রমণ হতে চলেছে আর সেজন্য অস্ত্র সংগ্রহ করা হচ্ছে। ফারহানি তাড়াতাড়ি করে মেয়েদেরকে নিয়ে বেসমেন্টে চলে আসে। অন্য লোকজনেরাও নিজেদেরকে রক্ষা করার জন্য বেসমেন্টে চলে যায়। সবাই বেসমেন্টে বসে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করছিল। আর তখনই বাইরে শত্রুদের আক্রমণ শুরু হয়ে যায়। গোলাগুলির শব্দ শুনতে পাওয়া যায়, চারপাশ থেকে বোমা ফাটার শব্দ আসতেই থাকে, সেই সাথে ট্যাঙ্ক এবং মিসাইল দেখা যায়। সবাই শুনতে পাচ্ছিল যে বাইরে কিছু হচ্ছে, কিন্তু কেউ জানে না কি হচ্ছে। হঠাৎ বাইরে গোলাগুলির শব্দ বন্ধ হয়ে যায়। তখন ফারহানি ছুটে যায় তার স্বামীর কাছে। গোলাগুলির কারণে তার চারপাশে ধুলাবালিতে পরিপূর্ণ হয়ে গিয়েছিল। তার স্বামীর গায়ে ধুলাবালি জমেছিল, তাই সে সেটা পরিষ্কার করে দেয়। এরপর সে দেখতে পায় বাইরে এখনও শত্রুদের ট্যাঙ্ক ঘোরাঘুরি করছিল, অর্থাৎ শত্রুরা আবারও আক্রমণ শুরু করবে। ফারহানি কিছু বুঝে ওঠার আগেই দ্বিতীয়বারের মতো হামলা শুরু হয়ে যায়। চারপাশে ইট এবং পাথর ছড়িয়ে পড়ে। তখন হঠাৎ তার মনে পড়ে যায় তার দুই মেয়ে বেসমেন্টে একা রয়েছে, তাই সে দ্রুত সেই বেসমেন্টে চলে আসে আর হামলা শেষ হওয়ার আগ পর্যন্ত মেয়েদেরকে জড়িয়ে ধরে। কিছুক্ষণ পর আবারও বন্ধ হয়ে যায়। সে বাইরে এসে দেখতে পায় ঘরের অবস্থা খুবই খারাপ আর তার স্বামী সেখানেই শুয়েছিল। এর কিছুক্ষণ পর সে বেসমেন্টে যায় তার মেয়েদেরকে নিয়ে আসার জন্য। আর এইদিকে মিলিটারি লোকজন ফারহানির রুমে আসে আর তার স্বামীর দিকে বন্দুক তাক করে, কিন্তু তাকে নড়াচড়া করতে না দেখে তার হাতে থাকা ঘড়ি এবং আংটি খুলে নিয়ে যায়। এরপর পুরো ঘর তল্লাশি শুরু করে, কিন্তু পুরো ঘরে কোথাও কিছু খুঁজেই পায় না। তারা মনে করে হয়তো লোকজন মারা গিয়েছে, তবুও তারা যখন গুলি করতে যাবে তখন তারা বুঝতে পারে যে লোকটি আগে মিলিটারি ছিল, তাই তারা তাকে গুলি না করে সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর ফারহানি বাড়িতে চলে আসে। ঘরের অবস্থা দেখে সে বুঝতে পারে যে এখানে অনেক লোক এসেছিল আর তারা তাদের পুরো ঘরে তল্লাশি করেছে। কিন্তু ফারহানি তার স্বামীকে জীবিত দেখে খুবই খুশি হয়। তখনই ফারহানি জানতে পারে যে তাদের প্রতিবেশীকে মেরে ফেলা হয়েছে, আর এটা শুনে ফারহানি কষ্ট পায়। এটা বুঝতে পারে যে এই লড়াই এত তাড়াতাড়ি শেষ হবে না, প্রতিদিন মৃত্যুর ভয় নিয়ে তাদেরকে বাঁচতে হবে, তাদের প্রতিটা মুহূর্ত সতর্ক থাকতে হবে। কিন্তু সে তার সন্তানদেরকে এই পরিস্থিতির মধ্যে রাখতে চাইছিল না, তাই সে তার দুই মেয়েকে নিয়ে সেখান থেকে বেরিয়ে যায় আর তার আন্টি যেখানে থাকতো সেখানে চলে যায়। ঘরের দরজা ধাক্কা দিলে আবারও সেই বৃদ্ধ মহিলা দরজা খুলে দেয়। সে বৃদ্ধ মহিলা বলে, আমি তোমাকে আগেই বলেছি আমি তোমাদেরকে কোনো সাহায্য করতে পারবো না, তুমি এখান থেকে চলে যাও। কিন্তু ফারহানি কোনো কথাই শোনে না। সে দরজার সামনে বসে পড়ে। ফারহানিকে দেখে বৃদ্ধের মনে খুব দয়া হয়, তাই সে ফারহানিকে একটা চিঠি দেয়। সেই চিরকুটে একটা হোটেলের ঠিকানা দেওয়া আছে যেখানে তার আন্টি থাকে। তাই সে তার সন্তানদেরকে নিয়ে সেই হোটেলে চলে যায়। আর এখানে আমরা জানতে পারি ফারহানির আন্টি একজন প্রস্টিটিউট। ফারহানির আন্টি তাকে এবং তার মেয়েদেরকে দেখে খুব খুশি হয়। ফারহানি তার আন্টিকে মিলিটারিদের আক্রমণের বিষয়ে সব খুলে বলে। সে তাকে বলে এখন তার মেয়েদেরকে বাড়িতে রাখা নিরাপদ নয়, তাই সে কিছুদিন